Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রবাসী পরিচয়ের আরেকটি ব্লগ নিয়ে আমি অনিশা চলে এসেছি। আজকে আমাদের প্যারিস ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা কোথায় এসেছি দেখে কি তোমরা গেস করতে পারছো? তো এখানকার france এর তো আর্কিটেকচার দেখার মতো, তো মন্ত্রমুগ্ধ হয়ে আগে দেখে নিই। পঞ্চাশ মিটার উঁচু এবং পঁয়তাল্লিশ মিটার চওড়া এই মনুমেন্টটা নেপোলিয়ন তৈরি করেন ফ্রেঞ্চ আর্মি সাকসেস সেলিব্রেট করতে।
Non ti muovere che cadi. Non ti muovere che cadi.
হ্যাঁ, এখন আমরা আছি আর্ক the ট্রায়াম্ফের কাছে। এখানে একটা ফ্রেঞ্চ আর্মিদের প্যারেড হচ্ছিল, সেটা এনজয় করলাম। এটা প্যারিসের অন্যতম একটা মনুমেন্ট, তোমরা সবাই জানো। এখানে বলিউড অনেক সিনেমার অনেক গানের শুটিং হয়েছে। টিকিট টু হলিউড, বেফিকরে, এছাড়া শাহরুখ খানের অনেক মুভির শুটিং কিন্তু প্যারিসে হয়েছে, যেমন হ্যারি মেট সেজলের কিছু সিনস রয়েছে। তো আজকে আমরা দেখতে যাচ্ছি রাতের Eiffeltower. দেখেই মনে হচ্ছে কোনো বলিউড মুভি শুটিং প্লেসে চলে এসেছি, তাই না? প্যারিস বলে কথা।
Beni beni. Mais ils font un live. Merve'ye söyle. Kızlar da yapıyor.
Fashion স্ট্রিটে এই ফ্ল্যাশ মবটা এনজয় করার পরে এই অদ্ভুত রকমের ফাউন্টেনটা দেখতে দেখতে এগিয়ে চললাম আইফেল টাওয়ারের দিকে। ফাইনালি পৌঁছে গেছি আইফেল টাওয়ারের কাছে। বন্ধুরা, তোমরা দেখছো Eiffeltower, মানে সব মেয়েদেরই একটা ড্রিম জায়গা প্যারিসের Eiffeltower. সেখানে এসে পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাবে, একটু পরেই সন্ধ্যে নামবে, সেই সময় পৌঁছে গেছি। আর আমরা যে লোকেশন থেকে বসে আইফেল টাওয়ারটা দেখছিলাম, প্রথমে এরকম চারিদিকে গ্রিন ছিল, মানে মনে হচ্ছে আইফেল টাওয়ারটা গ্রিন। মুডটা একটু রোম্যান্টিক হয়ে যাওয়াতে একটা গান গাইবো ভাবলাম। দিলে মনবীণা বেজে ওঠে যে, দে ভিজিয়ে শুধু যেন আখি না ভেজে, মরমিয়া মন মানে না এখন, কেন সে অধরা রং মেশায় দিন রাতে এ দু চোখেরই দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া। Eiffeltower দেখতে দেখতে হাজব্যান্ডকে এই গানটা শুনিয়েই দিলাম। তারপরে আইফেল টাওয়ারের কাছে এই শপটায় চলে এসেছি। সুন্দর সুন্দর আয়না থেকে শুরু করে সুন্দর সোভেনিয়ার ছিল, ম্যাগনেট ছিল, কি রিংস ছিল, যেগুলো যে কোনো জায়গায় ঘুরতে গেলেই একটা ছোট্ট স্মৃতি হিসেবে নিয়ে যেতে হয়। আজকে ঠিক করলাম এই দোকান থেকে কিন্তু বাড়ির সবার জন্য, বাড়ি ফিরবো তার জন্য কিন্তু ছোট ছোট কয়েকটা গিফট কিনবো। আর এই গিফট শপটা চারিদিকে ঘুরে দেখাচ্ছি তোমাদের। এখানে কাপস রয়েছে, সুন্দর একটা প্যারিসের সোপ ছিল, আর এই ছোট ছোট ট্রে আর কি রিংস আর ম্যাগনেটস। প্রাইস তোমরা দেখতে পাচ্ছ five point five zero euro, মানে সাড়ে পাঁচ ইউরো মতো এক একটা দাম, কিন্তু একসাথে অনেকগুলো নিলে অবশ্যই কিছু ডিসকাউন্ট ছিল। আমার কিন্তু কি রিংস খুব পছন্দের, আর কি রিংসের প্রাইস ছিল ফোর পয়েন্ট ফাইভ ইউরো, একটা নিলে, দুটো নিলে এইট ইউরো। তো অফ সময় যেখানেই ঘুরতে যাই না কেন আমি খুব দামি কিছু পছন্দ করি না, কিন্তু অবশ্যই স্মৃতি হিসেবে একটা সোভেনিয়ার কিন্তু আনি। যেমন ম্যাগনেট হচ্ছে আমার অন্যতম ফেভারিট। আর এখানে ছিল সুন্দর সুন্দর কতগুলো বাড়ির সবার জন্য গিফট আর নিজেদের জন্য কিছু স্মৃতি নেওয়ার পরে চলে এসেছিলাম এই একটা দোকানে, যেখানে স্ন্যাক্স আর চিপসের সাথে কিছু কোরিয়ান আর চাইনিজ ফুডও ছিল।
Mirrors.
চিকেন সাটের মতো দেখতে এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল, এটাকে কী নাম বলছিল জানি না। আর চিকেন উইংস ছিল, চিলি চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, অনেক কিছু ছিল। তো ভাবলাম যে এখানে ডিনারটা সেরে নেব। আর সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে বসে একদম আইফেল টাওয়ারের কাছাকাছি খাওয়া দাওয়া করা, এটারও একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। তো আমরা নিয়ে নিয়েছিলাম প্রথমে এই চিকেন সাটে আর একটা ওয়ানটন নিয়েছিলাম, আর এই একটা চিকেনের স্যালাড নিয়ে নিয়েছিলাম, যেটা খেয়ে দিয়ে টুক করে বাসে উঠে পড়লাম। তো আজকের মতো এখানেই। যাদের ভালো লাগছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।